সবথেকে কমন যেটা প্রবলেম এল্ডারলিদের এল্ডারলিদের মধ্যে সেটা হচ্ছে ঘুমের প্রবলেম। তো ঘুমের প্রবলেমের মধ্যে অনেক অনেকেই ঘুমোতে ঘুমোতে যখন যান ঘুম আসে না, অনেক ক্ষেত্রে বারবার ঘুম ভেঙে যায় বা কখনো কখনো ঘুম মানে রিফ্রেশিং হয় না, লাইট ঘুম হয়, ডিপ গাঢ় ঘুম হয় না। তো এই ঘুম না হওয়ার পেছনে বা পুয়ার কোয়ালিটি স্লিপের পেছনে কিন্তু অনেক কারণ আছে। তো সেই কারণগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। কিন্তু সবথেকে মেইন এটার পেছনে যে মেইন কারণ সেটা হচ্ছে আমাদের ঘুমের যে টাইম টেবিল, সেটা টাইম টেবিল ঠিক থাকে না। আমরা যে টাইমে ঘুমোচ্ছি আর যে টাইমে উঠছি সেটা যদি একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমরা না করতে পারি তাহলে কিন্তু আমাদের ঘুম ঠিক থাকবে না, আমাদের ঘুম কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি ভালো হবে না। তো ঘুমের টাইম টেবিল আপনাকে ফিক্স করতে হবে। যে টাইমে ঘুমোচ্ছেন মোটামুটি সেম টাইমে ঘুমোবেন, যে টাইমে উঠছেন মোটামুটি সেম টাইমে উঠবেন। আপনার টাইম হয়তো বা ডিফারেন্ট হতে পারে, কেউ হয়তো বা দশটায় ঘুমোচ্ছেন, কেউ হয়তো বা সাড়ে নটায় ঘুমোচ্ছেন, কেউ হয়তো বা এগারোটায় ঘুমোচ্ছেন, কিন্তু ঘুমের টাইম আর ওঠার টাইম মোটামুটি সেম রাখবেন। সেকেন্ড প্রবলেম আজকাল মডার্ন যুগে যেটা প্রবলেম সেটা হচ্ছে এক্সেসিভ মোবাইল ফোন কনজামশন। আমরা দিনের বেলা হোক রাত্রির বেলা হোক মোবাইল ফোন সবসময় দেখছি, আর মোবাইল ফোন বা ল্যাপটপ বা টিভি থেকে যেটা ব্লু লাইট বেরোচ্ছে সেটা আমাদের কিন্তু ঘুমের ব্যাঘাত করছে। তো সন্ধ্যার পর থেকে মোবাইল ফোন যদি আপনি এক্সেসিভলি ব্যবহার করছেন আপনার সেটা ঘুমের ব্যাঘাত হবে। তেমনই চা বা কফি, স্পেশালি সন্ধ্যার পর যদি আপনি চা বা কফি নিচ্ছেন সেটা থেকেও কিন্তু আপনার ঘুমের প্রবলেম হবে। তেমনই যদি আপনার এক্সারসাইজ তত ভালো না হয়, স্পেশালি সকালে উঠে যদি আপনি মর্নিং ওয়াকে না যান, আপনার যদি সান এক্সপোজার ততটুকু না থাকে, তাহলেও সেটা থেকে আপনার ঘুমের সমস্যা হবে। এবং আপনার খাবার দাবার যদি ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকে, আজকাল মোটামুটি সবারই খাবার দাবারে ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকে, তো সেই ম্যাগনেশিয়ামের যদি ঘাটতি থাকে তাহলে সেটা থেকেও ঘুমের আপনার সমস্যা হবে। ম্যাগনেশিয়াম নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছি, ম্যাগনেশিয়ামের উৎস কী কী, কীভাবে আপনি ম্যাগনেশিয়ামের ঘাটতি পূরণ করতে পারেন সেটা আপনি আমাদের প্লেলিস্টে গিয়ে আপনি সেটা দেখতে পারেন।